চৌঠা জুনের পর ওন্দা বিধানসভার সব পঞ্চায়েত দখল করবই করব, ভোটের মুখে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বিতর্কে ওন্দার বিজেপি বিধায়ক।
তার সাথে সাথে এইখান থেকে শুরু হয়েছিল, এবারও দু হাজার এগারো শুরু, দু হাজার উনিশে শুরু হয়েছিল, আমরা আবার দু হাজার চব্বিশেও যেই আমরা লোকসভার ভোট বেরোবে, চার তারিখে রেজাল্ট বেরোবে, আমরা ওন্দা বিধানসভায় যতগুলো তৃণমূলের চোর পঞ্চায়েত চলছে, প্রত্যেকটা পঞ্চায়েত আমরা দখল করবই।
বললেন, তিরিশে এপ্রিল রাজ্যে আরও উনষাট হাজার মানুষের চাকরি যাবে, এখন শুধু সময়ের অপেক্ষা। বিধায়কের শিক্ষাগত যোগ্যতা নিয়ে খোঁচা তৃণমূলের। প্রকাশ্যে ওন্দা বিধানসভা এলাকার পঞ্চায়েত দখলের হুঁশিয়ারি দিয়ে আগেই বিতর্কে জড়িয়েছিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা।
কারো হিম্মত নাই যে আমাদেরকে আগুন, কারণ আমরা উনত্রিশটা জায়গায় তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের যেটা সম্মান, মানুষের যেটা ন্যায্য অধিকার মোদী সরকারের দেওয়া সেই ধরনের জনহিতকর কাজ আমাদের কারো চেহারাটা করছেন না।
এবার ভোটের মুখে প্রকাশ্য সভামঞ্চ থেকে একেবারে দিন বেঁধে দিলেন তিনি। হুঁশিয়ারি দিয়ে তার দাবি, আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরই ওই বিধানসভার সব পঞ্চায়েত দখল করে নেওয়া হবে। একই সঙ্গে তার বক্তব্য, তৃণমূলের জন্য রাজ্যে পঁচিশ হাজার চাকরি গেছে, আর তিরিশে এপ্রিল আরও উনষাট হাজার মানুষের চাকরি যাবে, এখন শুধু সময়ের অপেক্ষা।
আপনারা বিভ্রান্ত হবেন না।
বিধায়কের এহেন বক্তব্যে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
কিন্তু এই যে গত পরশু দিনের ঘটনা, পঁচিশ হাজার ফ্যামিলিকে এই মমতা ব্যানার্জির সরকার ভুয়া চাকরি দিয়ে টাকা নিয়ে আজকে যে তাদেরকে বরবাদ করে দিল, তাদের জন্য কি হবে?
তৃণমূল ওই বিধায়কের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে সমালোচনায় সরব হয়েছে। বাঁকুড়া ওন্দার বিধায়ক অমরনাথ শাখা বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি। বারে বারে তার মন্তব্য নিয়ে যেমন রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, তেমনি প্রকাশ্যে তার একাধিকবার বক্তব্যে অস্বস্তিতে পড়তে হয়েছে দলকেও।
আবার এই যে উনত্রিশ তারিখ আসছে, আরো উনষাট উনষাট হাজার লোকে চাকরি পাবে সময়ের অপেক্ষা।
ভোটের মুখেও তার মুখে শোনা গেল সেই বেলাগাম বক্তব্য। গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার ওন্দা বিধানসভায় রতনপুরে বিজেপির একটি নির্বাচনী প্রচার সভায় বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ শাখা বলেন, ওন্দা বিধানসভার বহু পঞ্চায়েতে শাসক তৃণমূলের ঘাড়ে আমরা নিঃশ্বাস ফেলছি।
তাহলে দেশ গড়ার পরে এই চোর তৃণমূলকে ভোট দিবে বিজেপিকে ভোট চিন্তা ভাবনা করবে।
চৌঠা জুনের পর লোকসভা ভোট মিটতেই আমরা এই বিধানসভার প্রত্যেকটি পঞ্চায়েত দখল করে নেব, কারো হিম্মত নেই আমাদের আটকায়। রাজ্যের চাকরি দুর্নীতি প্রসঙ্গেও শোনা যায় তার বেলাগাম মন্তব্য। পঁচিশ হাজার চাকরি যাওয়ার পর পুরোপুরি তৃণমূলকে দোষারোপ করে বিধায়ক অমরনাথ শাখার দাবি, আগামী তিরিশে এপ্রিল রাজ্যের আরও উনষাট হাজার মানুষের চাকরি হারাবেন, এখন শুধু সময়ের অপেক্ষা। মঞ্চে নিজের বক্তব্যের সমর্থনে অমরনাথ শাখার যুক্তি, এই বক্তব্য কোনো উস্কানিমূলক মন্তব্য নয়। লোকসভার ফলাফল ঘোষণার পর তৃণমূলের দলীয় কার্যালয় খোলার মতো কেউ থাকবে না, তখন বিজেপি ছাড়া পঞ্চায়েত চালানোর মতো আর কেউ থাকবে না। বিধায়কের প্রকাশ্যে এহেন মন্তব্যের পর কড়া সমালোচনা করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, অমরনাথ শাখার শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম, ভোট যতই এগিয়ে আসছে ততই হতাশায় ভুগে এই ধরনের মন্তব্য করে বসছেন।
ওনার যাকে উদ্দেশ্য করে আপনি প্রশ্ন করছেন তিনি নাকি বিজেপির জেলা সভাপতি এবং দুর্ভাগ্যজনকভাবে বিজেপির বিধায়ক। তিনার শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম, আমি ওনাকে যতদিন কাছ থেকে দেখেছি বা জেনেছি।
পঞ্চায়েত দখল করা তো দূরে থাক, বিজেপির লোকজন জায়গা খুঁজে রাখুন, চৌঠা জুনের পর তারা কোথায় লুকোবেন।
আর একটা কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
Bureau report, S news Bangla.
ওনার এখন প্রচন্ড।
তার সাথে সাথে এখান থেকে শুরু হয়েছিল, এবারও দু হাজার এগারোয় শুরু, দু হাজার উনিশে শুরু হয়েছিল, আমরা আবার দু হাজার চব্বিশেও যেই আমরা লোকসভার ভোট বেরোবে, চার তারিখে রেজাল্ট বেরোবে, আমরা ওন্দা বিধানসভায় যতগুলো তৃণমূলের চোর পঞ্চায়েতে চলছে, প্রত্যেকটা পঞ্চায়েত আমরা দখল করবই করব। কারো হিম্মত নাই যে আমাদেরকে আগুন।
কারণ আমরা অধিকাংশ জায়গায় তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছি, তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের যেটা সম্মান, মানুষের যেটা ন্যায্য অধিকার, মোদী সরকারের দেওয়া যে ধরনের জনহিতকর কাজ, আমাদের কাজ হচ্ছে সেগুলোকে পৌঁছে দেওয়া। আপনারা বিভ্রান্ত হবেন না। কিন্তু এই যে গত পরশুদিনের ঘটনা, পঁচিশ হাজার ফ্যামিলিকে এই মমতা ব্যানার্জির সরকার ভুয়া চাকরি দিয়ে টাকা নিয়ে আজকে যে তাদেরকে বরবাদ করে দিল, তাদের জন্য কি হবে? আবার এই দেখুন তিরিশ তারিখ আসছে, আরো উনষাট উনষাট হাজার লোকের চাকরি যাবে সময়ের অপেক্ষা। তাহলে দেশ গড়ার কাজে এই চোর তৃণমূলকে ভোট দিবেন না বিজেপিকে ভোট দিবেন, সেটা চিন্তা ভাবনা করবেন।
কারণ পঞ্চায়েতে ভোটের পরে তৃণমূল অফিস, এই লোকসভা ভোটের পরে তৃণমূল অফিস খুলবার লোক থাকবে না, তাহলে বিজেপি ছাড়া কারো দখল করবে? বিজেপি চালাবে, কারণ বিজেপি অধিকাংশ পঞ্চায়েতে তৃণমূলের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে।
নির্বাচনের মুখে এরকম উস্কানিমূলক মন্তব্য,
তো উস্কানিমূলক আর কি আছে? এটা কোনো একটা রাজনৈতিক দল নাকি? আর মমতা তো নিজেই বলেছে আমি প্রধানমন্ত্রী হব না, তাহলে প্রধানমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা আছে? এখন পঁচিশটা বলতে বলতে কপাল ফেটে যাচ্ছে, আর যে তিরিশটা উপর দিকে উঠবে আর উল্টা দিকেও পেছনটা ভেঙে যেতে ফেটে যেতে পারে, আর ওই অবস্থাতে উনি আছেন।
বলবেন এই বিষয়টা আপনি কি বলবেন?
কি জেনে যাচ্ছি আমরা?
এই চাকরি বাতিল প্রসঙ্গে তৃণমূল নেতারা দাবি করেছে।
শুনুন, আজকে উচিত ছিল যে তেইশ হাজার ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, যে যেখানে টাকা দিয়ে হয়েছে সেই নেতাদিকে আজকে অন্তত ঘর থেকে খেতে নিয়ে যাওয়া দরকার ছিল। বুঝতে পারতো আলোড়নটা কি পড়েছে। ঠিক আছে, আজকে তো ছাব্বিশ হাজার লোকের চাকরির টাকা চুরি করেছে, তো সে চোররা কেন এখন এলাকায় ঘুরে বেড়াচ্ছে? যাদের চাকরি গেছে, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তাদের কাছে আমাদের এই প্রশ্নটা রইল।
প্রতি অমরনাথ শাখা বলছেন যে দু হাজার চব্বিশের লোকসভার চৌঠা জুনের পর ওন্দা বিধানসভার সমস্ত পঞ্চায়েত তারা দখল করবেন। পাশাপাশি তিরিশ তারিখের মধ্যে, এই তিরিশ তারিখের মধ্যে আরও উনষাট হাজারের চাকরি যাবেন। বিধায়ক আজকে প্রকাশ্য সভা থেকে এটা বলেছেন। কি বলবেন আপনারা?
ওনার যাকে উদ্দেশ্য করে আপনি প্রশ্নটা করছেন তিনি নাকি বিজেপি জেলা সভাপতি এবং দুর্ভাগ্যজনকভাবে বিজেপির বিধায়কও। তেনার শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম, আমি ওনার সাথে যতদিন কাছ থেকে দেখেছি বা জেনেছি। আর একটা কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ওনার এখন প্রচন্ড হতাশায় ভুগছেন, কারণ উনি বুঝতে পেরেছেন যে উনি ওনার নিজের গড়েই হারতে চলেছেন। কালকে আমি রামসাগরে যে পরিমাণ মানুষের উচ্ছ্বাস দেখেছি তৃণমূলের প্রতি, তাতে ওনাদের যে ধারণা পরিষ্কার হয়ে গেছে যে ওন্দা হাতছাড়া হতে চলেছে বিজেপির এবং রামসাগর হাতছাড়া হতে চলেছে বিজেপি। তাই ওনার মস্তিষ্ক বিভ্রাট দেখা দিয়েছে এবং ওনার যে দুঃস্বপ্ন, মানে একটা কথা আছে না, দেখবেন কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে, তো উনি এখন সেই কুঁজো পর্যায়ে। তাই উনি স্বপ্ন দেখছেন না যে পঞ্চায়েত সব দখল করে নেবে। চৌঠা জুনের পর ওনারা দেখে রাখুন জায়গা, যে ওনারা কোথায় যে লুকোবেন নিজেদের মুখটা। অবশ্য ওনাদের মতো অসভ্য তো আমরা নই, তাই ওনার বা ওনার দলের প্রার্থীর মতো আমরা হাত ভেঙে দেবো, পা খোড়া করে দেবো, চোখ উপড়ে দেবো বলবো না, কিন্তু মানুষ গণতন্ত্রের বোতাম টিপে জবাব দিয়ে দেবে বিজেপিকে। আর বিষ্ণুপুর লোকসভা থেকে ওনার বিধানসভা বিজেপি মুছে যাবে, এটা লিখে রাখুন। আর ওনারা কি জানেন, ওনারা তো চাকরি দিতে জানে না, বেকার ছেলেদের নিজের পায়ে দাঁড়াক, বেকার ছেলে মেয়েরা, এটা ওনারা চায় না। ওরা সবসময় কিভাবে বেকার বানানো যায়, সমাজে রুটি রুজি বন্ধ করা যায়, এই হচ্ছে ওনাদের চক্র। তাই দেখবেন লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো কখনো বলছে, কখনো বলছে কন্যাশ্রী রূপশ্রী বন্ধ করে দেবো। আবার দেখুন বিজেপির লোকজন কত প্রতিহিংসা পরায়ণ, যেহেতু বিধানসভায় জিতলো না, লোকসভায় বুঝতে পেরেছে আঠারো রাশি হাতছাড়া হতে চলেছে এবং খুবই জেতার আশা কম, সেই জন্য তারা কি বলছে যে না, আমরা ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছি, আবার উনষাট হাজারের চাকরি খাবো। তাই আমি বাংলার জনগণকে, বিষ্ণুপুর লোকসভার জনগণকে বলছি, এই নরখাদক এবং চাকরি খাদক বিজেপির থেকে সাবধান, বিজেপিকে একটা ভোটও দেবেন না এবং মানুষের পাশে থাকা মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।